তাই দি না, আপনি প্লে করে দেন, আমি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, চলে আসলাম সরাসরি যশোর ফুলের হাট লতির বাজার, কাঁচা বাজার, যেখানে পাইকারি লতি বিক্রয় করা হয়। আর আজকে এখানে এসেছি যে আজকে লতির বাজারটা কি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো এখানে বিভিন্ন চাষি ভাইরা আছেন যারা চাষ করেন এবং এইগুলো কোথায় সেল করছেন, কিভাবে করছেন এবং এর বাজার দর কত যাচ্ছে, মূলত সেই বিষয়ে জানতে চাইবো। ভাই, আজকের লতির বাজারটা একটু বলবেন।
ভাই আজকের লতির বাজার আপনার চিকন লতি ভালোটা 90, 85, আর এই যে এগুলো যে মোটা, এগুলো বিক্রি হচ্ছে আপনার 70, 72, 75।
আচ্ছা, 70, 72, 75। আর এখানে যেগুলো দেখা যায় যে নতুন
আর এই যে এগুলো যে চিকন, এগুলো ঠিক 90 টাকা, 85 টাকা এরকম বাজার।
আচ্ছা আচ্ছা, আর আপনার নতুন যেই গাছগুলো থেকে লতি বের হয়, এক কথায় যে ছোট লতি, হ্যাঁ,
ছোট ছোট চারার লতি, এই চারার লতিটা মনে করেন যে এখনো উঠিনি আমাদের এদিকে, অল্প অল্প এখন সেটা ডোবের ভিতরে চলে গেছে,
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা দেখছিলাম অবশ্য। আচ্ছা আচ্ছা, ওইটা একটু দেখি, ওইটা এই যে এইটা কোন গাছের? এটা কি ছোট গাছের না পুরোনো গাছের?
ওটা পুরো গেছে।
পুরোনো গাছের।
নতুন গাছের লতি ডোবের ভিতরে চলে গেছে ভাই।
ও আচ্ছা, এবার এইগুলো আপনারা কোথায় সেল করছেন? এই মালগুলো এখন যাচ্ছে কোথায়?
এগুলো মনে করেন ঢাকা সেল ডাইরেক্ট, কারণ বাজার, মিরপুর, চৌরাস্তা।
ঢাকায়, কারণ বাজার। ওখান থেকে আপনার পার্টিরা কি আসছে না আপনারা এখান থেকে ডাইরেক্ট ওদেরকে যোগাযোগ করে পাঠান?
না এই জায়গাতে ওই জায়গায় আমাদের লোক আছে বেতনভুক্ত, আমরা এখান থেকে মাল পাঠাই দিই, দিলে ওই জায়গাতে মনে করেন যে ওরা বেশি কিনে আমাদের টাকা আমাকে দিয়ে দিই বেতন রেখে।
আচ্ছা, আপনি কি চাষি নাকি আপনি হচ্ছেন বিক্রেতা, ব্যবসায়ী?
না আমি ব্যবসায়ী,
মানে চাষিরা এসে আপনাদেরকে বিক্রি করে যায়, আপনারা পাইকারি ক্রেতা, ক্রেতা এবং বিক্রেতা।
আমাদের এখানে বিক্রি করে চলে যায়, পাইকারি কিনি। হ্যাঁ,
ওকে, আড়তদার। তো প্রিয় চাষি ভাইরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যশোরের ফুলের হাটের লতির বাজারে এসেছি। এখানে বিভিন্ন প্রকারের লতি আছে, বিভিন্ন যারা চাষবাস করছে সব জাতের লতি কিন্তু এখানে আছে। শুধু লতি কিন্তু এখানে বড় বিষয় না, এখানে আরো কিছু ভ্যারাইটিস পণ্য এখানে আছে, যেগুলো পটল আছে, তারপরে আলু আছে, এই জাতীয়। তো আজকে আমরা এখন এই মুহূর্তে জানতে চাইবো যে পটলের বাজার কত যাচ্ছে এবং আলুর বাজারটা কত যাচ্ছে। অর্থাৎ এটাকে বলে মেটে আলু, যেটা এই যে মেটে আলুটা হচ্ছে এটাই, এটা জমিতে চাষ করা হয়। এবং এই আলুটা আজকে কত কত করে যাচ্ছে?
আলুটা আজকে 1200 টাকা মণ বা 30 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 1200 টাকা মন।
হ্যাঁ,
তো 1200 টাকা মন যাচ্ছে মেটে আলু। এবং এখানে হচ্ছে পটল, পটলটা আমাদের আজকে দেখা মিলতেছে যে এখানে প্রচুর পরিমাণে পটল রয়েছে। এই পটলের বাজার কত যাচ্ছে?
65, 70।
65 থেকে 70। আচ্ছা, তো পটলের বাজার যাচ্ছে 65 থেকে 70। তো এই বাজারে আপনাদেরকে আমি দেখালাম যে আজকের পুলেরহাটের বাজার পরিস্থিতি, এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চাষ নিয়ে বিভ্রান্ত যে আপনারা চাষ করার পরে কি করবেন, আপনারা যদি চাষ করতে চান লতি, তো চাষ করতে পারেন। এটি একটি যারা বেকার, যারা চাকরি পিছে দৌড়ে বেড়াচ্ছেন, এরকম বেকার যুবক ভাইরা আছেন যারা চাষবাস করতে চান, করতে পারেন। চাষ করার পরে যখন আপনাদের জমিতে ঠিক এমনি ভাবে লতি আসবে তখন আপনাদের ভালো লাগবে, তখন আপনাদের জন্য পাইকারি ক্রেতা বিক্রেতা তৈরি হবে, বা তারা অলরেডি বাজারে আছেন, প্রত্যেকটা বাজারেই কিন্তু পাইকারি আড়তদাররা আছে, তারা আপনাদের থেকে কিনে নেবে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটি সলিউশন আমি দিয়ে গেলাম। তো চাষ করলে করতে পারেন, সহযোগিতা আপনাদেরকে সর্বসময় আমরাই করব। তো প্রিয় চাষি ভাইরা বা প্রিয় যারা আমার ভিডিওটি দেখেন, নিয়মিত দর্শক আছেন, তো তাদেরকে বলবো আপনারা চাইলে চাষ করতে পারেন, চারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।